আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় বাজারে। আজকে রোজ শুক্রবার এবং আজ সকাল সকাল দেখতে পাচ্ছি চাঁচকৈড় বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাট আমদানি হচ্ছে এবং ধীরে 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 ক্রয় বিক্রয় চলতেছে এবং আজকে আমদানি মোটামুটি ভালো। ভাই বেচা গেছে কত করে? সাতশো আশি। এইমাত্র আমাদের বাজার থেকে একটা ভ্যান বাইর হয়ে গেল, সাতশো আশি টাকা করে পাটের দাম বিক্রি হয়েছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের বাজারে কিন্তু এখন পর্যন্ত বেশ কেনা বেচা তো কিন্তু একটা ভালো সময় পাস হচ্ছে। ভাই বেচা হয়ে গেল, কত করে দিলেন? সাঁইত্রিশশো আশি। আমাদের বাজারে আরো একটি পাট সাঁইত্রিশশো আশি টাকা করে বিক্রি হয়ে গেছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে যে ভ্যানগুলো বাজার থেকে বাহির হয়ে আসতেছে এই ভ্যানগুলো মোটামুটি পাট বিক্রি হয়ে গেছে। ভাই এটা তো বিক্রি হয়ে গেছে না? কি গাড়ি ঢুকছে নাকি এদিক দিয়ে?
গাড়ি ঢোকে নেই, মানুষই হাটের আগা রাখতেছে না, ভান্দি করে রাখছে গাড়ি। ধরে আগা কাকা, ধরে আগা। এই গাড়ি কোন সোজা করে থাকে বাঁয়ে কত জায়গা।
আজকের বাজারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাজারে কিন্তু পাটের যে পরিমাণ আমদানি এবং ওই তুলনায় দেখা যাচ্ছে দামটাও কিন্তু একটা এভারেজ দামের মধ্যেই আমাদের বাজারে ওঠানামা করতেছে। ভাই বেচা হয়ে গেল, কত ভাই দিচ্ছেন? আটশো করে। বেশ ভালো। এখন রোদ পরি ভাই পাট এক সেই লাগতেছে দেখতে, মানে ক্যামেরা হয়ে গেছে। কত করে দিলেন? সাতশো পঞ্চাশ। আজকের বাজারে আমরা এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছি যে কালো পাটের কিন্তু আজকে বেশ ভালো আমাদের এখানে ক্রয় বিক্রয় হচ্ছে এবং মোটামুটি কিন্তু দামও বেশ ভালো। ভাই এটা বেচা হয়ে গেছে, কত করে দিলেন এটা? আটশো চল্লিশ। এইমাত্র আরো একটা পাট আটশো চল্লিশ টাকা করে বিক্রি হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের বাজারে যে বাম সাইড দিয়ে যে ভ্যানগুলো পাস হচ্ছে এগুলা মোটামুটি সব বিক্রি হয়ে গেছে। ভাই বেচা হয়ে গেছে, কত করে দিলেন? তাই বেশ ভালো তো। এবং পাট কিন্তু আজকের বাজারে যেমন সাড়ে আটশো, ঠিক আছে। আজকের বাজারে অনেক কৃষকই দেখতে পেয়ে গেছে অনেক। কত দিলেন এটি? সাতশো ষাট। ষাট ঠিকই আছে। অবশ্যই রিপ্লাই দিব, কমেন্ট করলে রিপ্লাই দিব। আমরা আজকের বাজারে যেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কোয়ালিটি সম্পূর্ণ পাট কিন্তু বেশ ভালো দামে কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। বড় ভাই কত করে বিক্রি করলো এটি? একশো আটশো, আটত্রিশশো করে আরও এক গাড়ি পাট আমরা দেখলাম বিক্রি হয়ে গেছে। এবং আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি যে যে পরিমাণ পাট আমদানি হয়েছে ওই পরিমাণ পাট কিন্তু বিক্রয় হচ্ছে। কত করে বিক্রি করছেন? বিক্রি কত হয়েছে? সাতশো। কালো পাটের দামই তো ভালো আজকে। তোমার পাট দাম কইনি? আমরা আমাদের হাটের মোটামুটি মূল অংশে আমরা চলে আসছি এবং দেখতে পাচ্ছি যে এই দিকে কিন্তু পাটের যে আমদানি এবং ক্রয় বিক্রয়ের যে আমরা অবস্থা দেখতেছি, তাতে মোটামুটি কিন্তু বাজারে কিন্তু পাটের আমদানি বেশ ভালো। ভাই এটা কত পর্যন্ত বলেছে সর্বোচ্চ? বলো বলো বলো, কত বলেছে দাম জানো না? ভাই কত কত? সাড়ে সাতশো। কালার দেখে তো মনে করেন যে তুলনামূলক দাম কমই। বেচা গেল হয়নি। ভাই আসসালামু আলাইকুম। আপনার কালো কালো পাট কত দাম করছে? সাতশো। মোটামুটি কালো পাটের দামই কিন্তু ভালো, কিন্তু গত গত হাটের তুলনায় আজকে আমাদের বাজারে দেখতে পাচ্ছি যে কালো পাটের বেশ একটা চাহিদা বাড়িছে এবং এই চাহিদা অনেকেই গা ভাসাচ্ছে, ভালো দামও পাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন?
জি ভাই,
ভাই দাম দর কেমন বলতেছে?
দাম তো ভাই মহলের চেয়ে এখানে কম।
এখানে কম,
হ্যাঁ, এখানে এসব পাট গ্রামে কিনতে গেলে চার হাজারের নিচে দেয় না, এখানে নিয়ে এসে দাম পায় আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো।
মানে আজকের বাজারে তুলনামূলক বাজারটা একটু কমই যাচ্ছে, বুঝছেন?
গতকালকে চেয়ে আজকে আমদানি অনেক বেশি, দাম এক দুশো টাকা কম।
আমদানি অনেক বেশি ছিল আজকে, বুঝছেন? আর আপনি যে পাটটা নিয়ে আসছেন এই পাট তো একবার ফার্স্ট ক্লাস এ ক্যাটাগরির পাট, হ্যাঁ? এবং এই পাটগুলোই মূলত আজকে বা বিদেশে যে পাটগুলো এক্সপোর্ট হয়, এই এক্সপোর্ট কোয়ালিটির পাটই হলো এইগুলা। এবং এগুলার যে পরিমাণ পরিষ্কার এবং ফাইবারগুলো, এটা দেখার মতো একটা পাট। আমরা সামনের দিকে যে আমরা দেখব যে আরও যে সকল পাট আমাদের এই বাজারে আমদানি হয়েছে, যে এই পাটগুলোর সার্বিক কালার কম্বিনেশন। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই দাম দর কেমন বলতেছে?
দাম এটা ভাই সাড়ে সাতশো।
সাড়ে সাতশো বলতেছে। তুলনামূলক কালো পাট হিসাবে একটু তো কম কমই নাকি? আজকে আমরা আমাদের বাজারে ভালো আছেন? আজ আমাদের বাজারে আজ আমরা যেটা দেখতে পেলাম যে নিম পাট বাজারে কিন্তু আজকে বেশ ভালো একটা প্রভাব বিস্তার করেছে এবং এই নিম পাট কিন্তু বাজারে ভাই কত করে বিক্রি করলেন এগুলি? সাঁইত্রিশশো বিশ। যাই, আজকে আমাদের বাজারে এভারেজ আমরা যেটা দেখতে পাচ্ছি নিম পাট। ভাই এটা কত নিল নিম পাট?
ও এখনো বেচা হয়নি, দাম কমেনি। এবং আমরা আমাদের হাটে বেশ কিছু আমরা বিহাইন্ড the সিনের স্কিপ পাইছি, যেগুলো আজকের বাজারে। ভাই কত নিল? সাড়ে সাতশো। ভাই আজকে একটু কম, আমদানি বেশি তো। অনেকেই দেখছি যে ফোনে তারা কনভারসেশন বলতেছে যে কালো পাটের কিন্তু বাজারে দাম ভালো পাওয়া যাচ্ছে, ভ্যান ধরে পাট নিয়ে আসো, এরকম এই ধরনের আমরা প্রায় দুইটা কি তিনটা ফোন কল আমরা পাইছি। এবং আজকের বাজারে এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি পাট কিন্তু কালো পাট বিশেষ করে এরা কিন্তু বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে। বড় ভাই দাম এটার কেমন কি বলতেছে?
এটা আটশো সত্তর টাকা বলছে,
আটশো সত্তর টাকা বলেছে, এখনো দেন নাই আর কি, নয়শো হলে দিয়ে দিবেন।
নয়শো টাকা হলে দেব, মানে অল্প একটু বাধা আছে।
বুঝতে পারছি, হয়তো দশ বিশ টাকার লাগে হয়তো আছে। আমরা যদি আপনাদের দেখাই যে আটশো সত্তর টাকা করে যে পাটটার দাম বলছে, পাটটা কিন্তু পুরাপুরি এক্সপোর্ট কোয়ালিটির একটি পাট এবং এটা গ্রেডের যদি মান তুলনা করা যায়, এটা হলো এ গ্রেডের একটি পাট। এবং আজকের বাজারে যেটা আমরা স্থবিরতা দেখতে পাচ্ছি, দামে কিন্তু বাজার পাটের কিন্তু স্থবির হয়ে আছে, যে কোনো সময় বাজার একটা ঊর্ধ্বমুখী ভাব দেখা যেতে পারে। বড় ভাই দাম কেমন কি বলতেছে?
হ্যাঁ, দাম ভালো না।
মানে সাতশো থেকে আটশোর মধ্যে দাম বলতেছে, এর উপরে উঠতেছে না। আমদানি বেশি তো আজকে। বড় ভাই আপনার এগুলা কেমন দাম বলতেছে আজকে?
দাম বলতেছে সাড়ে আটশো, দাম ভালো না,
দাম ভালো না? না, যে কোয়ালিটির পাট দেখছি তাতে আপনার নয়শো সাড়ে নয়শো পার হয়ে যাওয়ার কথা, মানে তুলনামূলক বাজারে আপনার নয়শো সাড়ে নয়শো যদি পার হয় তাহলে ভালো হয়।
বাজার ভালো না।
আমদানি বেশি হয়ে গেছে আর লোকজন কি তার মাথা মধ্যে ঢুকছে জানি না, এত পাট তো এখন আমদানি হওয়ার কথাই যায়, দাম বাড়লে গা পাট হয়, আমদানি হওয়ার লাগে। কারণ কবে কোন দিন দেখেন ঘুট করে কোনো একটা নিউজ হবে, বুঝছেন, নিউজ হওয়ার পরে পাট হালারে আর মানে ধরে রাখতে যাবে না, ধাপ ধাপ করে হাটে হাটে দেখবেন যে দুইশো তিনশো পাঁচশো করে মনে করেন যে পাট বাজার চলে যাবে। এবং আজকে আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি যে পরিমাণ আমদানি আমাদের এই হাটে পাটের আমরা দেখতে পেলাম, তাতে মোটামুটি বেশ আশাব্যঞ্জক আমরা বাজারের এই দেখলাম। এবং আজকের বাজারে আমরা যেটা দেখলাম যে এভারেজ কালো পাটের দামটাই মোটামুটি আজকের বাজারে বেশ ভালো একটা জায়গা গেছে এবং তোষা পাট বা আদার্স যে পাটগুলো আছে এগুলার দাম তুলনামূলক এভারেজ। এই পর্যন্ত রেখে আপনার ধন্যবাদ পরের ভিডিওর জন্য। সালামু আলাইকুম।